আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হতেছে সকালবেলা, এখন বাজ হতেছে সকাল ছয়টা। তো দুই তিন দিন ধরে তো আমাদের ইট আনার প্রস্তুতি চলতেছে আর কি। তো ইটা এখন আর কি আপাতত যে তিন গাড়ি আনার কথা, মানে তিন গাড়ি যে কিনছে ওই তিন গাড়ির মধ্যে কালকে বিকেলবেলায় এক গাড়ি দিয়ে গেছিল ইট, তো বাকি দুই গাড়ি আর কি যে আজকে দিব। তো ওই যে সকালবেলায় নিয়ে আসছে এক গাড়ি, ছয়টা বাজে, ছয়টা বাজে এক গাড়ি নিয়ে এসে পড়ছে পিকেট আর কি। পিকেট দুই গাড়ি আনার কথা, তো কালকে একটা দিয়ে গেছিল আর আজকে একটা দিতেছে। আর একটা আছে এক নাম্বার ইট আনবো এক গাড়ি, তো ওইটা মনে হয় এরপরে আর কি আনবো। এখন কয়টার দিকে আনবো জানি না, কিন্তু এরপরে আনবো। তো এই যে ফালাইতেছে। তো আর এখন তো সকালবেলায় কুয়াশা পড়ছে, ভালোই কুয়াশা পড়ছে। তারপরেও আমাদের এদিকে একটু শীত মনে হয় একটু কম কমই আছে, বেশি শীত নাই। কারণ যেহেতু এখনো শীতের পোশাকও পরতে হয় না, শীতের কোনো কিছুই না, ওই একটু সকালবেলায় একটু ঠান্ডা থাকে, বাতাস থাকে, এই আর কি। তাছাড়া সেরকম ভাবে এখনো শীত পড়ে নাই, এখনো বাচ্চারা শীতের পোশাক পরে না। আমরা তো বড়রা পরেই না, বাচ্চারাও পরে না। কারণ অবশ্য এতদিন ফ্যান চালিয়ে শুইতে হয়েছে, কিন্তু দুই দিন ধরে ফ্যান লাগে না, ফ্যান ছাড়াই শোয়া যায়, কিন্তু ওই পাতলা একটা কাঁথা হইলেই হয়ে যায় আর কি। যেমন উমর, উমর তো আছে, উমরের কথা বাদই দিলাম। আনাস হইতেছে সকাল রাতে যদি ওর উপরে কম্বল টম্বল দেই, মানে কম্বল বলতে কাঁথা যদি দেই, তাইলে আর কি ই করে, আমার শরীরে দিও না, আমার শরীরে দিও না, এরকম করে, মানে নেয় না আর কি। এখনো যে শরীরে গরম লাগে এটা আর কি বোঝা যায় আর কি। তারপরেও আমরা নেই, ফ্যান দেই না রাতে, কারণ ঠান্ডা রাতে একটু পরে। তো এখন আপনাদের দোয়ায় ভালোবাসায় তো ঘরের কাজ তো শুরু করতেছি। কালকের ভিডিওতে কমেন্ট দেখলাম, অনেক কমেন্ট, সবাই অনেক ভালো ভালো কমেন্ট করছেন। তো সত্যি ভালো লাগে কমেন্টগুলো দেখলে। আপনাদের আমাদের নিয়ে যে আপনাদের এত চিন্তা, এত ভাবেন, সত্যি অনেক ভালো লাগে। তো এখন মনে করেন আপনারা তো আমাদের সব কিছুই জানেন, তো সেই হিসেবে মনে করেন যে আমরা যে এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি, আসার পরে আমার বাবা মা আমাকে হ্যাঁ আশ্রয় দিছে। আর আশ্রয় দেওয়ার পরে আমাদের নিজস্ব একটা বাড়ি করার জন্য যতটুকু জায়গা দিছে, আমার যেহেতু দুইটা ছেলে, তো এতটুকু জায়গার মধ্যেই আপাতত ভবিষ্যতে ছেলেদের জন্য কিছু করতে পারবো কিনা, ছেলেদের জন্য কোনো জায়গা জমি কিনতে পারবো কিনা সেটা আমি জানি না, আল্লাহ ভালো জানে। যদি আল্লাহ করতে দেয় তাহলে অবশ্যই করব আস্তে আস্তে।
সেটা হইতেছে পরে। তো এখন যেহেতু আমার বাড়তি কোনো জায়গা জমি নাই, আপনারা সবাই জানেন, তো আমার যেহেতু বাড়তি কোনো জায়গা জমি নাই, এতটুকুই জায়গা আমার, এতটুকুই আমার বাবা মা আমাকে দিচ্ছে নিজের আশ্রয়, মানে নিজের আর কি, নিজের করে আর কি একটা দিচ্ছে, যে যাতে আমি সারা জীবনে এখানে নিজের মতো করে থাকতে পারি। তো সেই হিসেবে এতটুকু জায়গার মধ্যে আমার দুইটা ছেলে যাতে ভালোভাবে থাকতে পারে সেইভাবে আমাদের পরিকল্পনা কইরা আর কি কাজ করতে হবে। তো আপনারা অনেকেই কালকে বলছেন যে আপু ভাইয়া ই করবেন, দুইটা ছেলে যাতে ভালোভাবে থাকতে পারে সেইভাবেই সুন্দর করে একটা ঘর দিবেন, ফাউন্ডেশন করেই দেন আর যাই করে দেন, সময় লাগুক সমস্যা নাই দেন। তো আমরাও সেই রকমই চিন্তা ভাবনা করছি। সত্যি কথা যেটা, আপনাদের কাছে আমরা কোনো সময় মিথ্যা কথা বলি না, সব সময় যতটুকু করি ততটুকু বলার চেষ্টা করি। তো আমার যতটুকু আর কি এখন সম্ভব হবে সেই অনুযায়ী, অবশ্য আমার বাবা মা বলছিল আরো কিছুদিন পরে বাড়ি ঘর করার কথা বলছিল, যে এত তাড়াহুড়া করার দরকার কি, তোমরা আর কিছু টাকা পয়সা জমাও, জমায়া তারপরে দরকার পড়ে আরো এক বছর পরে করো বাড়িঘর। তো এখন মনে করেন যে বাড়িঘর তো করতেই হবে, শুরু করলে না শেষ হয়, শুরু না করলে তো আর শেষ হয় না, তাই না? এখন যদি শুরু করি একদিন না একদিন শেষ হবেই, সেটা একদিন আগে হোক আর একদিন পরে হোক শেষ হবে। তো এই জন্য উমরের বাবাও চাইতেছে যে না একটা বাড়ি করেই ফেলি। এখন মনে করেন যে আমাদের যে থাকার অসুবিধা তা কিন্তু না, থাকার অসুবিধা নাই, খাওয়ার অসুবিধাও নাই, কোনো অসুবিধাই নাই। আল্লাহর রহমতে আল্লাহ চাইলে এখন পর্যন্ত কোনো অসুবিধায় পড়ি নাই, আশা করি ভবিষ্যতে আল্লাহ না চাইলে কোনো অসুবিধায় পড়বো না। এখন তারপর এটা হইতেছে ভাগ্যের উপরে, জানি না ভবিষ্যতে কি হবে, তারপরেও যতটুকু আশা করি যে না ভালোই হবে। তো এখন কথা হইতেছে আমরা হইতেছে ফাউন্ডেশন করেই দিব, হয়তো সেরকম বড় ধরনের ফাউন্ডেশন করতে পারবো না, যেমন মানুষ পাঁচতলা দশতলা করে সেরকম করতে পারবো না, কিন্তু আমরা আর কি আমাদের সামর্থ্য অনুযায়ী আপাতত সত্যি কথা যেটা দুইতলা ফাউন্ডেশন করতেছি, নিচ থেকে আর কি একটু শক্ত করে উঠাইতেছি, দুইতলা ফাউন্ডেশন করেই উপরে উঠাবো। তো তারপরেরটা উপরে, তারপরেরটা পরে দেখা যাক কত দূর করতে পারি, সেটা হইতেছে আস্তে আস্তে দেখা যাবে। কিন্তু নিচে থেকে আমরা আপাতত দুইতলা ফাউন্ডেশনে করতেছি, বেশি করতে পারি নাই। অনেকে তো তিনতলা করে, চারতলা, পাঁচতলা, দশতলা, যার যেরকম সামর্থ্য আছে সেরকম করে। তো আমরা আপাতত সেরকম বড় ধরনের কিছু করতে পারতেছি না। অবশ্য আমার মা বাবা বলছিল বলছিল যে এখন তোমরা যদি পারো তিনতলা ফাউন্ডেশন করে রাখো, আর বাকি কাজ পরে কইরো, ফাউন্ডেশন কইরা আহ যতটুকু হয় ততটুকু করে রাখো। তো পরে উমরের বাবা বলতেছে বলতেছে যে এত টাকা তো হইব না, ফাউন্ডেশন করতে গেলেও তো টাকা পয়সার অনেক ব্যাপার স্যাপার আছে। কয় এখন আমার কাছে যতটুকু মজুত আছে ততটুকু দিয়ে আমি যতটুকু পারি করতে থাকি, তারপরে ভবিষ্যতে দেখা যাইব নি। এই জন্য আর কি আমরা এখন আপাতত দুইতলা ফাউন্ডেশন হিসেবে কাজটা শুরু করব। তো যাতে দুইতলা ফাউন্ডেশন কইরা যদি প্রথমে একতলাও করতে পারি, এখন তারপরে পরবর্তীতে ছেলেরা বড় হইয়া পড়ালেখা কইরা যদি পরে করতে পারে করবে ইনশাল্লাহ, তাই না বাবা? তুমি ঘুম থেকে উঠে গেছো? এই যে দেখেন আনাস হইতেছে হাফ প্যান্ট পইরা হাতা কাটা গেঞ্জি পইরা দাঁড়ায় রইছে না। হুম, তো এই হইতেছে আর কি আমাদের ব্যাপার স্যাপার, আমাদের আর কি কাজকর্ম। অনেকেই বলতেছেন যে এত ঘটা কইরা এত ইট বালু সিমেন্ট দিয়ে ঘর দিয়ে কি লাভ, ছোট্ট ঘরেও তো থাকা যায়। অবশ্যই থাকা যায়, থাকা যাইব না কেন? আমরা কি এখন রইছি না? এখন তো আমরা ছোট্ট ঘরেই রইছি, আগেও থাইকে আসছি, সেটা কথা না। কথা হইতেছে আমাদের জায়গা জমি নিয়ে। হ্যাঁ হ্যাঁ তুমি করতে পারো, ও কত সুন্দর। হ্যাঁ, তা আমাদের যেহেতু এই অল্প একটু জায়গায়, আর মানুষ তো ঘর প্রত্যেক দিন দেয় না, তাই না? যে আমার মন চাইলো এখন একটা ছোট্ট করে দিলাম, দুই দিন পরে মন চাইলো বড় ঘরের, তখন আবার হইতেছে ওইটা ভাঙে আবার দিলাম। এখন একটা ছোট মোটো ঘর দিতে গেলেও দুই তিন লাখ টাকা লাগে, আরো বেশি লাগে আর কি হিসাবে, এখন হিসাবে আর কি এখনকার জিনিসপত্রের যে দাম, ছোট মোটো একটা ঘর দিতে গেলেও কম হলেও চার পাঁচ লাখ টাকা লাগে আর কি। তো আমি যদি এখন ছোট একটা ঘর দিয়ে চার পাঁচ লাখ টাকা খরচ করি, আবার দুই বছর পরেই যদি আবার মনে হয় যে না এই ঘরে থাকা যায় না, ছেলেরা বড় হয়ে গেছে, আহ আরেকটু বড় করে একটা ঘর দেই, তখন তো ওই চার পাঁচ লাখ টাকাই আমার নষ্ট, তাই না? ওই ঘর ভাঙা যদি আমি আবারও করতে যাই তাহলে নষ্ট না? এই জন্য ভাবছি আমার ভবিষ্যৎ চিন্তা করে, দুই ছেলের ভবিষ্যৎ চিন্তা করে, হ্যাঁ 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 বক গেছে, চিন্তা করে যে একটু কষ্ট হইলেও আহ যে এমনি পারি আর কি, যতটুকু পারি, যাতে ভবিষ্যতে ভাঙতে না হয় ঘরটা, যাতে আর ভাঙতে না হয়। হ্যাঁ হ্যাঁ কইতর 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 না কবুতর কবুতর তো করতে চাইতেছি আর কি। তো এখন দেখি আল্লাহ কত দূর নেয়। তো আপনারা দোয়া করবেন। অনেকেই আবার আপনাদের কাছে দোয়া চাই দেখে অনেকেই কমেন্ট লেখে এত দোয়া দিয়ে কি করবেন, এত দোয়া কই রাখবেন? এখন মানুষ দোয়া কই রাখে আমি নিজেও জানি না দোয়া কই রাখে। এখন আপনাদের কাছে দোয়া চাওয়াটাও মনে হয় আমাদের জন্য ভুল। তো যাই হোক, দেখতে থাকেন, অনেক কথাই বললাম। কি কবুতর না, তাহলে কি এটা? চাঁদ। ও তুমি চাঁদ দেখছো? ওই যে চাঁদ। ও এখনো চাঁদ আছে, এই সকালবেলাও চাঁদ আছে। ও চাঁদ রাতে ওঠে না, সকালে উঠছে। ও আনাস কইতেছে চাঁদ উঠছে, মানে চাঁদ তো রাত্রে দেখে, এখন হলো সকালেও দেখতেছে চাঁদ, তাই না? হি, চাঁদ দুই বেলাই উঠে, তাই না? রাতে ওঠে সকালে উঠে। তুমি ইট দেখছো? সকালে শুয়ে রয়েছে ঘরে, ইটের শব্দ শুনছে আর দৌড়িয়ে আইছে, ইট দেখুমু ইট দেখুমু। ওই যে দেখো ঢেঁড়স হয়েছে, আসো আসো ঢেঁড়স তুলি আমরা, আমরা ঢেঁড়স তুলি, আসো। এই যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স, এই যে সকালবেলায় ভর্তা বানাইতে গুমুনি, তুমি ভর্তা খাবা, ঠিক আছে? ঢেঁড়সের পাতা না, ঢেঁড়স ধরো, ঢেঁড়স না, এটা ধরো, এটা ধরো, পড়ে গেলো পড়ে গেলো আমার হাতে থেকে। এই যে আরেকটা ধরো ধরো, নানুরে দাও গা, নানুরে দিয়ে কও গা কি নানু আমারে ভর্তা বানিয়ে দাও। একটা গাছই হয়েছে, ওই দিন দুইটা নিছিলাম, আজকে দুইটা নিলাম, চারটা ঢেঁড়স খাওয়া হইলো এই গাছে থেকে। নানুরে বলো গা আমার জন্য ভর্তা বানাও। তো কালকের ইটে তো পানি দিয়ে রাখছিলাম সব বিকেল বেলায়, আজকে আবার সকালেও দিতে হবে। তো ওই যে ইট মনে হয় ফালানো প্রায় শেষের দিকে, তো আরেক গাড়ি আর কি আপাতত আনবো। তো আপাতত আমরা তিন গাড়ি আনতেছি, এটি দিয়ে কাজ করতে থাকবো। এই ইটগুলা শেষ হওয়ার পরে আবার যতটুকু লাগে আস্তে আস্তে আনবো আর কি, সব একসাথে আনবো না। থুইছ রাইখা আসছো? কই রাইখাইছ? কই রাইখাইছ? চেয়ারে। তুমি ব্রাশ করবা না? কি ব্রাশ করবা তুমি? বউ ব্রাশ। আনাজের হইতেছে একটা বউ ব্রাশ আছে না, আনাজ সেই বউ ব্রাশ দিয়ে ব্রাশ করে। চলো ব্রাশ দেই তোমাকে। আন্টি দিছে বউ ব্রাশ, ওকে আন্টি দিছে, ওর মনে আছে না? তোমাকে আন্টি দিছে বউ ব্রাশ? কোন আন্টি দিছে? কোন আন্টি? বুঝি নাই তোমার কথা। কই কি আন্টি জানি কইলো? ছোট আন্টি, বড় আন্টি। ঠিক আছে চলো ব্রাশ দিই গে তোমারে, ব্রাশ দিয়ে ব্রাশ করবা। কি চাঁদ? চাঁদ গেছে গা, চাঁদ গেছে গা তো। কই আসুমু?
চাঁদ উঠে নাই, ওই যে চাঁদ, ওই যে দেখছ? হ্যাঁ চাঁদ গেছে গা, ওই পাশ থেকে এই পাশে এসে পড়ছে চাঁদ, দেখছো চাঁদ? ওই যে আইমান ওই জায়গায় ই করতেছে, দেখাই দিতেছে মনে হয় না কি করতেছে। ওই রাস্তা না একবারে ভরে গেল রে। হ্যাঁ মা কি হয়েছে? হ্যাঁ গেলি, চলো বাড়িতে যাই গে, ঠান্ডা এই জায়গায়, চলো ঠান্ডা বাতাস, সকালবেলায় ঠান্ডা বাতাস ছাড়ছে, চলো বাড়িতে যাই গে। হ্যাঁ বাতাস। ওই যে আইমান ওই জায়গায় মানে আরেকটা যে নাম্বারিটা রাখবো, এই ইটাগুলো তো পিকেট, এগুলো তো ভাঙাইবো, মানে খোয়া বানাইবো ঢালাই দেওয়ার জন্য, নিচে ভেজ ঢালাই দেওয়ার জন্য, নিচে যে ফাউন্ডেশনের ভেজ ঢালাই দিব, ভেজ ঢালাইয়ের জন্য এই পিকেটগুলো ভাঙাইবো। আর হইতেছে নাম্বারিটা যে গাঁথনি করার জন্য আনবো, ওগুলা ওই পাশে এলো ই করে রাখবো, এগুলা তো ভাঙ্গাইবো দেখে খালি নামে রাইখা যেতেছে, কিন্তু ওগুলা তো নামে রাখা যাবে না, ওগুলা হইতেছে সাইজ করে বসে রেখে যাবো, এই জন্য রাস্তার ওই পাশ দিয়ে বসাইবো। তাই আইমান দেখাই দিতেছে। না ওই যে ব্রাশ নাও, নানুরে বলো একটু পানি দিয়ে ভিজিয়ে দিতে, ব্রাশ করো। এটা হচ্ছে কোদাল, মামা কাজ করবো, মামারে দিব কোদাল নিয়ে। তো ইট হইতেছে, এটা তো নামাইছে, আরেক যে আরেকটা গাড়ি জানবো রাস্তার পাশে রাখবো, তো রাস্তার পাশে একটু সমান করতে হইব ইট রাখার জন্য, তাই আইমান আবার কোদাল দিয়ে একটু সমান করব।
ও হ্যাঁ টিপ নেবো না তখন হ্যাঁ দেবো না।
হুম ও আচ্ছা, তো ইট ফালানো শেষ, এখন এই যে গাড়ি যাইবো গা, আইমান যাইবো আবার ইয়ে প্রাইভেটে, ওর প্রাইভেট আছে। আমাকে আনাজ পরে নাই, শীতের পোশাক তুমি পরছো, নিচে কিছু পরা নাই। তো এই জায়গায় এই জায়গায় আর কি রাখবো, এ চাক্কা ডাইবা পড়ছে, তো এই জায়গায় রাখবো, তো এই জায়গায় আর কি একটু পরিষ্কার করব পরে আর কি। ওই ওই যে টাকের যে লোকরা তারাই বললো যে পরিষ্কার করার এখন দরকার নাই, আমরাই পরিষ্কার করে নিমুনি, সমস্যা নাই, আমরা ইট নিয়ে আসি তারপরে আমরা ওই জায়গাটা পরিষ্কার করে নিবো। এই জন্য আইমান করতে চাইছিল, পরে তারা না করলো দেখে আর করলো না। তো এখন চলে যাব, পরবর্তী গাড়ি আবার কখন আসে তার তো ঠিক নাই, তাই না? কইলাম যে আবার আরেকটা গাড়ি এখন কোন সময় আইবো, এখন কি প্রাইভেটে যাবি?
তো যাই হোক, গাড়িতে চলে গেল। আনাস এখানে ব্রাশ করতেছে।
আমার গাড়ি গেছে গা।
তো কথা বলতে বলতে তো ভালোই অনেক কথা বলে ফেলাইছি, কেউ কিছু মনে করবেন না। তো ভিডিওটা বড় হয়ে গেছে, তো আজকের ভিডিও বড় করে হয়ে পড়ছে।
ও বাবা রে।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।